আজকের প্রজন্ম, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই যে গত আগস্টের এই আগস্টেরই আপনার পাঁচ তারিখে যা দেখিয়েছে এবং তার বিশ দিন যেতে না যেতে এরকম একটা বন্যা এই জাতি মানে মোকাবেলা করছে, সাহসের সাথে মোকাবেলা করছে। আশা করি তারা এই ক্রান্তি লগ্ন পার করতে পারবে। আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে এই বিপদ মোকাবেলা করব। বাংলাদেশ একটি ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যে পড়েছে। এরকম ভয়াবহ বন্যার কবলে আমরা পড়ব এরকম প্রস্তুতি আমাদের ছিল না, কিন্তু তারপরেও বাঙালি জাতি কখনো দমে যায় না। পুরো জাতি এক হয়ে গেছে এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করবার জন্য। আমরা দেখেছি ফেনী, কুমিল্লা, noakhali, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়িরও একটা অংশ বন্যায় প্লাবিত হয়েছে। শুধু মানুষজন না, ঘর বাড়ি, পশু পাখি, গবাদি পশু সবকিছুই বিপন্ন হয়েছে, জীবন তো বিপন্ন হয়েছে। এই সব কিছুর মানে আমরা যদি আবার পুনর্বাসন করতে পারি, যারা বন্যায় আক্রান্ত হয়েছে তাদেরকে উদ্ধার করে, আমরা জানি যে একটা সময় হয়তো পানি কমে যাবে, কিন্তু বন্যার এই যে করাল গ্রাস থাবা এটা রয়ে যাবে। এই বন্যার্তদের পুনর্বাসন আবার আমাদের এই জাতিকে মাথা তুলে দাঁড়ানোর জন্য পুরো বাঙালি জাতি এক হয়েছে। আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির প্রান্তরে আছি। আমরা নিজেরাও, আমরা এখানে যারা যারা আছি প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী। আমরা তিরানব্বই ব্যাচের, আমরা পাশ করে গেছি পঁচানব্বই সালে, কিন্তু এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে আমরা আমাদের ছাত্রত্ব বলতে গেলে ফিরে পাই। তো তারপরেও এই যে ক্রান্তি লগ্নে আজকে আমরা আসতে পেরেছি, আমাদের তরফ থেকে সামান্য কিছু মানে সহায়তা নিয়ে হাজির হতে পেরেছি, এই জন্য আমরা গর্বিত। এবং এই যে আজকের প্রজন্ম, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই যে গত আগস্টের এই আগস্টেরই আপনার পাঁচ তারিখে যা দেখিয়েছে এবং তার বিশ দিন যেতে না যেতে এরকম একটা বন্যা এই জাতি মানে মোকাবেলা করছে, সাহসের সাথে মোকাবেলা করছে। আশা করি তারা এই ক্রান্তি লগ্ন পার করতে পারবে। আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে এই বিপদ মোকাবেলা করব। আমি বাংলা বিভাগের আমাদের একটা সংগঠন আছে নাম অনুভূতি, তার তরফ থেকে আমরা এসেছি। আমরা কিছু কাপড়, খাবার, খাবার স্যালাইন, এখন কিছু অর্থ সহায়তাও নিয়ে এসেছি, আমরা এখানে প্রদান করব। তো আমার আরো বন্ধুরা আছেন, তারা একটু কথা বলবেন।
এদিকে এদিকে আয়, আমি বলতেছি তো, গেছে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের সাবেক ছাত্রছাত্রী। আমাদের একটা সমিতি আছে, সেই সমিতির নাম অনুভূতি। সেই অনুভূতির মাধ্যমে আমরা আজকে এই দুর্গত মানুষের জন্য অনুভূতি প্রকাশ করতে আসছি। এই অনুভূতিতে আমরা কিছু সামান্য উপহার সামগ্রী দিতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এই এই দুর্যোগপূর্ণ মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। যারা দুর্গত এলাকায় আছেন তাদের প্রতি আমাদের সহানুভূতি রইল। যে ভয়াবহ একটা সরকারের নারকীয় তাণ্ডবের মাধ্যমে সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট, সেই আগস্টের মধ্যে একটা ছেলে আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা তার উত্তরসূরি হিসেবে আমরা তার সে মুগ্ধ পানি লাগবে কারো পানি, সেই মুগ্ধর অনুভূতি নিয়ে আমরা টিএসসিতে এসেছি। আমরা মুগ্ধর আত্মার মাগফিরাত কামনা করি।